একদম নতুন দুই হাজার চব্বিশের একদম নতুন একদম আপডেট স্কুটার চলে আসছে। দেখেন সামনে পিছনে অসাধারণ লুক, পিছনে ডাবল চাকা আছে, বাচ্চা পড়বে না। আর এদিকটা দেখেন, এটা অন করলে কিন্তু সুন্দর লাইটিং আছে, লাইটিং মিউজিক আছে, এই যে বডিতেও লাইটিং আছে দেখেন, ব্যাক সাইডেও লাইটিং আছে। বাচ্চা এখানে যদি একদম ছোট হয় পড়ার ভয় নাই, সাপোর্টিং আছে। বাচ্চা বড় হলে এগুলো আবার খুলে দিতে পারবেন। পিছনে আবার খুব সুন্দর টুল বক্স আছে, বাচ্চা খেলনাপাতি রাখতে পারবে। আর এটা কিন্তু এখানটা দেখেন ভাই, গান, মিউজিক, ব্লুটুথ, পেন ড্রাইভের অপশন সব দেওয়া আছে। আর এটা কিন্তু ওয়ান টাচ, জাস্ট এই যে এখানে টাচ করবেন গাড়ি চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর বাচ্চা ইচ্ছা মতো গান মিউজিক শুনতে পারবে। এক কথায় ছেলে মেয়ে উভয় চালাতে পারবে। পাঁচ বছরে পাবেন টোটাল গাড়িটা সার্ভিস ওয়ারেন্টি, এক বছরে পাবেন ব্যাটারি গ্যারান্টি। আর এটা ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে হলো চারশো টাকা, ঢাকার ভিতর হচ্ছে তিনশো টাকা। আর বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না, খুবই মজবুত। আর লুকটা দেখেন অসাধারণ একটা লুক। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আর সাথে যারা ভিডিওটা আমাদের শেয়ার করে দিবেন এদের জন্য একটা স্পেশাল হেলমেট দিয়ে দিব সাথে সম্পূর্ণ ফ্রি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ আগে দিবেন, মাল হাতে পেয়ে পরে মালের দাম দিবেন।